আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজকে আপনাদের সাথে খুব অল্প খরচে কম সময়ে দারুণ দুইটা রেসিপি শেয়ার করব। আপনারা চাইলেই সকালে বিকালে ঝটপট বানিয়ে খেতে পারবেন, বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারবেন, খুব মজার। এইখানে দুইটার ভিতরে আমার একটা খুবই পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে পুডিং। আসলে আমরা অনেকেই পুডিং বানাতে জানি না, ডিম দুধ ঝামেলা করি, আসলে অনেক সময় চিনি দুধ ডিম নষ্ট হয়ে যায়। আপনারা কিন্তু এত সহজ উপায়ে এই পুডিংটা বানিয়ে খেতে পারেন একেবারে কম খরচে। লাগবে হচ্ছে, আমি যেহেতু আজকে ডাবের পুডিং বানাবো, আপনারা চাইলে যেই ধর যে কোনো ধরনের ডাবের পুডিং বা অন্য কোনো পুডিং বানাতে পারেন। তো আমি পুডিং বানানোর জন্য এখানে একটা ডাব নিয়েছি আর ডাবের কিছু মোটা শ্বাস নিয়েছি। আসলে চাইলে চিকনটা নিতে পারেন। আমার কাছে না এই টাইপের মোটাটা খুব ভালো লাগে, যখন দাঁতের নিচে পড়ে, আহ কি মজা, অনেক বেশি ভালো লাগে। তো ডাবের পানি নিয়েছি, আমার এখানে বেশ দুই কাপের মতন হয়েছে, ছোট ছোট কাপের। আর এই পুডিং বানানোর জন্য কিন্তু আগার আগার অবশ্যই লাগবে আর চিনি লাগবে। আসলে টেস্ট বুঝে চিনি দিবেন, অনেকে মিষ্টি খেতে পছন্দ করেন না, আমি কিন্তু মোটামুটি মিষ্টি খেতে পছন্দ করি। আসলে মিষ্টি অত বেশি একটা খেতাম না, আপনাদের ভাইয়া যেহেতু অনেক বেশি মিষ্টি লাভার, অনেক বেশি মিষ্টি পছন্দ করে, তো তার সাথে থাকতে থাকতে এখন আমিও অনেক বেশি মিষ্টি পছন্দ করি। এইখানে কিন্তু আমি হচ্ছে ডাবগুলোর যে শ্বাস, তো ওগুলো কিন্তু আমি একেবারে কিচি কিচি করে কাটবো, মানে ছোট ছোট করে কাটবো। আর আপনারা চাইলে আরও মানে পাতলা করে দিতে পারেন, আমি একটু মোটা শ্বাসগুলো নিয়েছি। তো এখানে দেখেন, এই তো আগার আগার আমরা হচ্ছে অনেক ব্র্যান্ডের নেই, আসলে আমি নিয়েছি হাইকো। হাইকো অনেক বেশি ভালো, এটার দামও অত বেশি একটা না। অন্য অন্যগুলো নিলে কিন্তু অনেকবার ঠক খাবেন, পুডিং তো হবেই না, জিনিসগুলো শুধু নষ্ট হবে। তো এইটা দিয়ে আমি সবসময় বানাই, এর জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এইখানে আমি ছোট চামচের এক চামচ পরিমাণ নিয়েছি, চা চামচের। তো এক টেবিল চামচ কিন্তু একেবারে ছোট চামচের। তো যাই হোক, আমরা এখানে রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়েছে, তারপরে কিন্তু আমি এখানে দুই কাপ পরিমাণে
এই তো এখানে দুই কাপ পরিমাণে ডাবের পানি নিয়েছি, কিন্তু পানিটা কিন্তু ভালো মতন ফুটিয়ে নিতে হবে। আর আপনারা আগেই দেখবেন ডাবের পানিটা কতটা মিষ্টি, তো সেটা বুঝে কিন্তু এখানে চিনি দেবেন। আমি কিন্তু এখানে দুই টেবিল চামচ পরিমাণে ভর্তি করে চিনি নিয়ে নিলাম। চাইলে কম বেশি দিতে পারেন, আসলে আমরা একটু মিষ্টিটা খেতে পছন্দ করি। আর এই টাইপের পুডিংটা যদি একটু মিষ্টি মিষ্টি হয় আসলে অনেক বেশি ভালো লাগে। তো এইখানে আমরা হচ্ছে এই মিশ্রণটা কিছুক্ষণ মানে ফুটিয়ে নিতে হবে।
এই তো ভালো মতন জাল করে নিব। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে কিন্তু দুইটা রেসিপি দেখাবো। এখানে কিন্তু দেখেন আগার আগারটা আমি দুই টেবিল চামচ পানি দিয়ে সুন্দরভাবে গলিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমরা ডাবের ওই পানির ভিতরে দিয়ে দিব যখন পানিটা আরেকটু গরম হবে। এখানে আমি ভালো মতন নাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি ঘন করা যাবে না। আমরা যখন আগার আগারটা দিব, আগার আগারটা দিয়ে বেশি কয়েক মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখবেন যে পানিটা আস্তে আস্তে একটু ঘন হয়ে আসতেছে, তখনই কিন্তু নামিয়ে সাথে সাথে যেই মোল্ডের ভিতরে সেট করতে চাচ্ছেন সেটাই দিয়ে দিতে হবে। তো এখানে আমি আগার আগারটা দিয়ে নিলাম। এখানে কিন্তু দুই টেবিল চামচ,
এই তো এখানে হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণে হয়েছিল ভিজানোর পরে। এই তো দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। আর কেউ চামচটা দেখে কিছু মনে করবেন না, আপনারা চাইলে আমার থেকে বড় চামচ নিতে পারেন। আসলে হাতের কাছে যেটা পেয়েছি ওইটা দিয়ে হচ্ছে কাজ চালিয়ে দিচ্ছি। এই তো এখানে কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে আসতেছে। তো আমার এই মিশ্রণটা প্রায় রেডি হয়ে আসছে। যাই হোক, এখন হচ্ছে আমরা সেট করব এটা। এটা কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে কড়াইয়ের পিঠেই সেট হয়ে যাবে। এখানে আমরা হচ্ছে ডাবের শ্বাসগুলো কুচি কুচি করে নিয়েছি, একটু ডিজাইন করে নিয়েছি। আসলে দেখতে কিন্তু কুচিগুলো একেবারে পাস্তার মতো লাগতেছে। তো এগুলো দিয়ে তো গরম থাকা অবস্থায় কিন্তু আমরা ঢেলে নিব, আর না হলে কিন্তু সাথে সাথে ওইটার ভিতরেই সেট হয়ে যাবে। এই জিনিসটা অবশ্যই লক্ষ্য করতে হবে। আর এখানে কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণে নিয়েছি। আসলে এই টাইপের শ্বাস খেতে আমার খুব ভালো লাগে, এর জন্য আমি অনেক পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। আর আমি একটু মোটা মোটা করে রেখেছি। ভিডিওর ফার্স্টেই তো বললাম যে আসলে এই পুডিংটা খেতে আমার অসম্ভব ভালো লাগে। অনেক সময় যে খেতে ইচ্ছে করতেছে, ঝামেলা থেকে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়। ডিম দুধের পুডিংটা কিন্তু অনেকে পারফেক্টভাবে বানাতে পারেন না, তো চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এই তো এখানে আমি ডাবের শ্বাসগুলো একটু ভিতরে দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু অনেকটা মোটা করে কেটেছি, এটা ভিতরে যাবে না, উপরেই উঠে থাকবে। যাই হোক, এটা কিন্তু আমাদের বেশিক্ষণ লাগে না, বিশ মিনিট ঠান্ডা হলে কিন্তু এটা সেট হয়ে যায়। তারপর আপনারা চাইলে ঠান্ডা করে ফ্রিজে পরিবেশন করতে পারেন। অসম্ভব মজা লাগে। আসলে এই রেসিপিটা আমার খুব ভালো লাগে। আমি আমার যখন বিয়ে হয়েছে প্রথম প্রথম অনেক বানিয়ে খেতাম। এখানে দেখেন একেবারে সেট হয়ে গেছে কিছুক্ষণ পরে। এটা কিন্তু বেশিক্ষণ লাগে না। তো এটা কেটে তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় বানাবেন।
এই তো আমি মোল্ড থেকে নামিয়ে নিলাম। এত বেশি মজা এই পুডিংটা, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাসায় বানাবেন। একেবারে কম খরচে খুব তাড়াতাড়ি বানানো যায়। ডাবের যে একটা টেস্ট খুব ভালো, তা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমি আপনাদের লেয়ারগুলো দেখাচ্ছি, অনেক বেশি মজার। আর আজকে আরেকটা কেকের রেসিপি দেখাবো, যেটা আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো কেকের রেসিপি আছে। তারপরে হচ্ছে আজকের এই কেকটা একটু অন্যরকমভাবে বানাবো। আসলে আমাদের বাসায় সবসময় ওভেন থাকে না, তো চাইলেই কিন্তু আমরা সহজভাবে কেক বানিয়ে বাচ্চাদের খুশি করতে পারি। এই তো দেখেন এখানে পুডিংটা কেটে দেখালাম, অনেক বেশি মজার। তো যাই হোক, কেকের রেসিপিতে চলে যাই। এখানে কেক বানানোর জন্য আমি ফার্স্টে দুইটা ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। আর আজকের কেকটা কিন্তু খেজুরের গুড় দিয়ে বানাবো। এত বেশি মজা হয় কেকটা, অনেক বেশি সফট হয়।
আসলে অনেক ধরনের কেক খেয়েছি, তো এই কেকটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আমার কাছে কিন্তু বেশ অনেকটা মজা লেগেছে। তো এখানে দেখেন আমি কিন্তু চার কাপ দিয়ে আজকে সব কিছু মানে মেপে দেখাবো। এখানে কিন্তু আমি পুরো কাপটা ভরে নেইনি, তো হাফ কাপের একটু বেশি নিয়েছি। আর এখানে দেখেন দুইটা ডিমের ভিতরে আমি কিন্তু হাফ কাপ বলা যায় এটাকে চিনি নিয়েছি। আর হচ্ছে তেল নিলাম প্রায় এক কাপ পরিমাণে। আর এখানে এক এক চিমটি পরিমাণে লবণ দিয়ে তারপরে দেখেন খেজুরের গুড় নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আর খেজুরের গুড়টা নিয়ে তারপরে কিন্তু আমাদের ডিমটা ভালো মতন ফেটিয়ে নিতে হবে। আর যাদের বাসায় হ্যান্ড ব্লেন্ডার বা হ্যান্ড রিক্স যেটাই আছে সে সেটা দিয়ে করবেন। আসলে আমার বাসায়ও আছে, কিন্তু আমার হাতে ব্যথার কারণে আমি করতে পারছি না। তো এইখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিব এই পর্যায়ে। আসলে অনেকে অনেকভাবে কেকের রেসিপি দেখায়, কিন্তু আমি সবসময় এভাবেই বানাই। আমার কেকটা কিন্তু ওভেন ছাড়া একেবারে পারফেক্ট হয়, মানে কেউ খেয়ে বুঝবেই না এটা দোকান থেকে বানাইছেন নাকি বাসায় বানানো হয়েছে। এত বেশি মজা হয় কেকটা। তো এইখানে কিন্তু আমাদের ডিমটা ভালো করে ধৈর্য নিয়ে তারপর ফেটাতে হবে। আসলে যত ফেটাবেন তত কিন্তু কেকটা সফট হবে আর ভিতরের লেয়ারগুলো অনেক সুন্দর হবে। তো এইখানে আমি দেখেন ডিমটা কিন্তু একেবারে ফর্মই করে ফেলছে, একেবারে ফর্ম ফর্ম হয়ে গেছে। এই তো। আর আজকে কিন্তু চার কাপ মেপে আমি সব কিছু দিব। আর এই কাজটা কিন্তু ধৈর্য নিয়ে করতে হবে। আর চার কাপের দেড় কাপ পরিমাণে ময়দা নিব। ময়দা বা আটা যার বাসায় যেটাই থাকুক না কেন ওইটা দিয়েই করবেন। আমি না ময়দা আটা দুইটা দিয়েই করছি, দুইটা দিয়েই ভালো হয়। আসলে অনেকে রেসিপি বলে যে না এটা দিয়ে ভালো হয় না, আমি সবসময় এই দুইটা দিয়েই করি, যখন যেটা থাকে ওইটা দিয়েই করি, অনেক বেশি ভালো হয়। আর এই পর্যায়ে কিন্তু আলতোভাবে
ময়দার সাথে আমাদের হচ্ছে ডিমের ফোমটা সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু আমি আরও হাফ কাপ দিলাম, টোটাল হচ্ছে দেড় কাপ পরিমাণে চার কাপের। যেহেতু আমি বানাতে বানাতে আমার অভিজ্ঞ অনেক বেশি হয়ে গেছে, আমি কিন্তু সবসময় কেক বানাই বাসায়, বাহির থেকে কেক আনিই না। তা আমার মনে হয় আমি চোখ বন্ধ করে কেক বানাতে পারবো, এতটা সুন্দর হয়। আর দেখেন কেকটার ব্যাটারটা কতটা মসৃণ হয়েছে। আসলে লাস্টে একটা টিপস শেয়ার করব যেটা আপনাদের সাথে এখন পর্যন্ত কেউ শেয়ার করেনি। তো এই তো এখানে হচ্ছে এক টেবিল চামচ বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডার দিয়ে তারপরে কিন্তু আমরা মিশ্রণটার সাথে সুন্দরভাবে মিক্স করে নিব। এই তো। আর লাস্টে যেটার কথা বললাম, এই তো এই ব্যাটারটা কিন্তু পুরো রেডি কেকের। তো এই পর্যায়ে কিন্তু আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণে তেল মিক্স করব। আসলে এইটা আপনাদের সাথে কেউ শেয়ার করে না, আমি শেয়ার করলাম। দেখবেন যে কেকটা এত বেশি সুন্দর হবে, একেবারে সেম দোকানের মতন। তো এই পর্যায়ে যেহেতু আমি তেলটা দিলাম, দেখবেন কেকটা দোকানের মতন একটা লেয়ার হয়। তো এই তো দেওয়ার পরে আমি আলতোভাবে মিক্স করে নিব। আর যেহেতু অনেকের বাসায় বাটার পেপার থাকে না, আপনারা যে লেখালেখির কাগজগুলো আছে, তো ওইটা যে মোল্ডে কেক বানাবেন ওই মোল্ড হচ্ছে এভাবে হচ্ছে গোল করে নেবেন। আমি আগেই দেখেন রেডি করে রেখেছি। আমার চ্যানেলে কিন্তু আরও বেশ কয়েকটা কেকের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তো এইখানে হচ্ছে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর আমি কিন্তু নারকেল দিব কুচি কুচি করে, মানে ডাবের কিছুটা শ্বাস ছিল ওইটাই দিয়ে দিব এখানে ছোট ছোট করে। আমি কিন্তু সবসময় বাদাম দিই, যেহেতু আজকে আমার বাসায় বাদাম নাই তো একটু অন্যভাবে করলাম। আর কে কোন ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে কেক বানালে কেউ বুঝবে না যে এটা বাসা থেকে বানিয়েছেন। সকালে বিকালের যখন খুশি তখন খেতে পারবেন, নাস্তা হিসাবে, বাচ্চাদের স্কুলে টিফিন হিসাবেও দিতে পারবেন। তো আমরা আগে থেকেই হচ্ছে দশ মিনিটের জন্য প্রিহিটে চুলাটাকে গরম করে নিয়েছিলাম। এখানে আমি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, লাস্টে দেখা যাবে কতটা কি হয়। আগে থেকে কিন্তু একটা কড়াই বা পাতিল আপনারা বসিয়ে রাখবেন। বসানোর পরে ওইখানে ছোট্ট একটা স্ট্যান্ড দিয়ে নেবেন। এই তো আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, ভিতরে যদি কোনো বাবলস থাকে সেটা সরে যাবে। এই তো এখানে একটা কড়াই বসায় নিলাম। কড়াইয়ের ভিতরে এখন কেকের যে মোল্ড ওইটা হচ্ছে আমি দিয়ে দিব। দিয়ে আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যেহেতু আমি অনেকক্ষণ পর্যন্ত প্রায় দশ মিনিট পর্যন্ত কড়াইটা গরম করে নিয়েছি। আর অনেকে বালু লবণ অনেক কিছু দেন, তো আমার মতে কিছুই দেওয়া লাগবে না, আমি সবসময় এভাবেই বানাই। তো এই তো কেকটা দেখতে আসলাম, দেখেন মাশাআল্লাহ অনেকটা বেশি সুন্দর হয়েছে।
আর খেজুরের গুড়ের কেক যে এত বেশি মজা হয়, না বানালে কিন্তু বুঝবেন না। তো মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে যে সুন্দর হয়েছে কেকটা, অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে করে কেক বানিয়ে বাচ্চাদের ডেকোরেশন করে দিতে পারবেন ক্রিম দিয়ে। তো দেখেন আমার কেকটা কিন্তু কোথাও পুড়ে নেই। এই তো এখন কেকটা কেটে আপনাদের সাথে শেয়ার করব আসলে কেমন হয়েছে দেখতে। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কাগজটা একটু পড়ে নাই বা ছিঁড়ে নাই। আর কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছে, অনেক। আসলে বেশি গরম তো আমার আর তর হচ্ছে না, এর জন্য আমি কেটে আপনাদের সাথে শেয়ার করব। কেকটা কিন্তু দেখতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন কেটে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা চাইলে কিন্তু এই কেকটাকে অনেকগুলো পিস করতে পারবেন। এই তো দেখেন আমি এখানে কেকগুলো কেটে তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু সবসময় বাসায় কেক বানাই, আমার হাজব্যান্ড কেক খেতে খুব পছন্দ করে, আমিও অনেকটা পছন্দ করি এর জন্য। এই তো কেকটা দেখেই বুঝতে পারতেছেন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখানে কেকগুলো আমি পিস পিস করে নিব। এখানে হচ্ছে একটা নাইফ দিয়ে আমি সুন্দর করে কেকগুলো কেটে নিচ্ছি। কেকটা কতটা সফট দেখেন, ছুরি দেওয়ার সাথে সাথে কিন্তু কেকটা কেটে যাচ্ছে। আর এভাবে কাটলে কিন্তু অনেকগুলো পিস হয়। আপনারা চাইলে যে যেরকমভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। এই তো দেখেন আমি এখন খেয়ে তারপর দেখাবো কেকটা আসলে কেমন হয়েছে। এই তো এখানে লেয়ারগুলো বুঝতে পারতেছেন, একেবারে কিন্তু সেম দোকানের মতন হয়েছে। আর এখানে একটু ঢং করে দেখাচ্ছি, আমি আজকে আপনাদের সাথে ভিডিও করার জন্য একটু চুড়ি পরে নিয়েছি হাতে। আসলে চুড়ি পরতে অনেক বেশি ভালো লাগে। এই তো কেকটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে আসলে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা আজকের মতন এ পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।